যে পুষ্কুনি আপনাদেরকে দেখাচ্ছি, এই পুষ্কুনিটা এতটাই রহমতের পুষ্কুনি যে আউলিয়ার মাজারের পাশে। এই পুষ্কুনিতে বোবা মানুষ এনে গোসল করাইলে বোবা ভালো হয়ে যায়, হ্যাঁ, ল্যাংড়া খোঁড়া। আসলে এটা সত্যতা আমরা জান। আপনি কি এলাকার? আপনি আপনি না? আচ্ছা, উনি উনি এই এলাকার। আচ্ছা, আপনার থেকে আমি একটা জিনিস যাচাই করব যে এই পুষ্কুনিতে মানে বোবা লোক, প্রতিবন্ধী লোক বা এই পাগল লোক এই যে গোসল করানোর পরে সুস্থ হয়েছে, ভালো হয়ে গেছে, এটা অনেকেই বলছে।
একশো কেজি।
যে আপনি আপনার থেকে এটা সত্যতা
হ্যাঁ, ওই তো ঠিকই আছে।
এখানে আসে পানি লাগছে, ভালো গোসল করেছে, বোবা আর ভালো হয়েছে, বোবা অনেক বোবা ভালো হয়েছে, পাগল ভালো হয়েছে, ওনার অনেক কেরামত।
তাই
এই গাছের লগে বান্ধিও রাখছে যে লোক ভালো হয়েছে, এটা কোনো বাস্তব কিছু না, সত্যি সত্যি সত্যি।
সত্য।
এখন তো আর রাস্তায় নেই মানুষ। আমার শ্বশুর বাড়ির এখানের ওই লোকে ভালো হয়েছে, ওই লোকে প্রতি বছর আগে গরু জড়াই এনে ওখানে খাবাইতো, তাহলে আমি জানি যে
হুম, এই গাছের গাছের রহস্য কি? এই গাছের
এই গাছটা লোক বান্ধি রাখছে শিকল দি, ওই লোকও ভালো হয়েছে। এলা সম্বন্ধে
অসংখ্য ঘটনা শোনা হয়ে গেছে অলরেডি আমার। দর্শক, আসলে প্রথম প্রথম কেউ কথা বলতে চায় না, যখন কথা বলা শুরু হয় তখন একে একে অসংখ্য ঘটনাই মানে প্রকাশ পায়। এবং আমি যখন চলে যাব এখান থেকে, যে তখন দেখবেন কিন্তু অনেকেই বলবে ভাই এই ঘটনাটা বলা হয়নি, ওই ঘটনাটা বলা হয়নি, যদি বলতাম। এটা আমার বাস্তব অভিজ্ঞতা, হ্যাঁ, এটা এটা এরকমই হয়।
আচ্ছা আচ্ছা,
তো দর্শক, তার নাম নয়া মাজার কেন রাখা হয়েছে এটা বলেন,
এটা নয়া মাজার প্রকাশন, নয়া মাজার নাম হচ্ছে ওনার শাহ মাজার।
এটা কে বা কারা দিছে?
এরা তো মনে করে এটা ওই পাগল হয়েছে বলছি যে ওনার ওনার নাম তারিখ ওনার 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 মুখে জমানো শোনা হয়েছে এই তারিখগুলা।
হুম, তাই মানে যিনি পাগল হয়েছেন ওনার মুখ থেকে বলা গেছে।
জি, এ তার মুখ থেকে। জি,
আচ্ছা, আমি নয়া মাজার সম্পর্কে আমি আরেকটু শুনতে যাচ্ছি আরেকটু শুনতে যাচ্ছি যে আমার একটা প্রশ্ন ছিল, এটাকে নয়া নয়া মাজার কেন বলা হয়?
নয়া মাজার এটা, এটা বাবারে প্রকাশ্য নয়া মাজার হয়েছে। এটা হাজিরাত বসছে, হাজিরাত বই এনে হুজুর হলো খাইয়ে, এই জন্য এটার নাম নয়া মাজার।
ও আচ্ছা, একজন লোক আপনাদের এলাকার পাগল হয়েছিল, ওনার জবান দিয়ে বলা হয়েছে। তবে ওই মতিউর রহমান শাহ, ওনার এই নামটাও ওই পাগলের মুখ দিয়ে বলা হয়েছে।
হ্যাঁ, অন্য জবান দিয়ে পাগল মুখ দিয়ে বলা হয়েছে।
আচ্ছা, নয়া মাজার কেন বলা হয় আমাকে একটু সংক্ষেপে বলেন। ওনার এই কথা ঠিক, উনি যেই আঙ্কেল যেটা বলছে ওটাই ঠিক?
সংক্ষেপে এটাই ঠিক।
এটাই এটাই ঠিক।
আচ্ছা, তাহলে এটাই।
আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শক চ্যানেল থেকে আপনাদেরকে আমি নিয়ে আসছি আজকে হযরত মতিউর রহমান শাহ রহমতুল্লাহ প্রকাশিত নয়া মাজার। আসলে নয়া মাজার কেন নাম রাখা হয়েছে সেই নয়া মাজারের ইতিহাসটাই আপনাদেরকে শোনাবো যে কেন বলা হয় নয়া মাজার। আসলে নয়া মাজারটা লেখার কারণে আমার কাছে একটু আকর্ষণীয় হয়ে গেছে, যদিও আমি ইতিহাস কিছুই জানি না। তো চলুন আমরা ভিতরে গিয়ে নয়া মাজার সম্পর্কে আপনাদেরকে জানাতে থাকি। দর্শক, বাড়িঘরের অলিগলি পেরিয়ে আমি মনে হচ্ছে যে নয়া মাজারের কাছাকাছি আসছি। তো সামনে একটা পুষ্করিণী দেখা যাচ্ছে এবং মাজার মাজার তো দেখা যাচ্ছে ভাই। দর্শক, আমি প্রবেশ করছিলাম চট্টগ্রাম অক্সিজেন থেকে হাটহাজারী যাওয়ার পথে খলিল শাহ রহমতুল্লাহর মাজারের নামে একটা গেট আছে, রাস্তার পাশেই পাবেন। সেই গেট দিয়ে আমি প্রবেশ করছি। অল্প দূরত্বে এসে আমি পেয়ে গেছি। আমি আপনাদেরকে শুরুতেই একটু ঠিকানাটা দেখিয়ে দেই। আর এখানে লেখা আছে হযরত মতিউর রহমান শাহ রহমতুল্লাহ জামে মসজিদ, তার ওনার আসল নাম এটাই। আর এখানে মাজারের পাশেই একটা ইয়ে আছে, ঠিকানাটা আমি দেখাই দিই, নয়া বাজার মসজিদ সংলগ্ন কুলগাঁও জালালাবাদ বাইজি চট্টগ্রাম। হ্যাঁ দর্শক, নয়া মাজার, নয়া মাজার আসলে নয়া মাজারটা কেন কিভাবে সেটা জানার চেষ্টা করব, শোনানোর চেষ্টা করব এখানকার যে আধ্যাত্মিক জীবনী। দর্শক, আমরা মাজারের খুব সামনে, আমরা এখনই মাজারের ভিতরে প্রবেশ করব। মনে হচ্ছে এটা কিছুদিন আগেও অনুন্নত ছিল। এই পুষ্করিণীর কন্ডিশন দেখে আর আসার রাস্তার কন্ডিশন দেখে সেটাই মনে হচ্ছে। তাই হোক, তবে এখানে যে বড় একজন বুজুর্গ আউলিয়া আছে সেটা মনে হচ্ছে আমার কাছে, যদিও আমি এখনো কোনো কিছু পাইনি। দর্শক, আমি সরাসরি মাজারের ভিতরে চলে যাব। এর ফাঁকে আমি চেষ্টা করব এখানকার খাদেম সাহেব বা দর্শনার্থীর সাথে কথা বলার জন্য। দর্শক, এই যে কেউ একজন জিগির করতেছে, মাজারের ভিতরে জিগিরের শব্দ শোনা যাচ্ছে। হ্যাঁ, একজন জিগিরের শব্দ শোনা যাচ্ছে। আচ্ছা, আপনাদেরকে আমি একটু ভিডিওটা বন্ধ করি। আপনি কি এলাকার এই আউলিয়ার কিছু হন?
নইলে ঢাকা পাশে রে
এই আউলিয়ার কোনো আত্মীয় স্বজন আপনি বাড়ির?
না, আত্মীয় স্বজন না।
ওই কতশো বছর আগে উনি এখানে মানে আসছেন বা ওনার উনি কি বাংলাদেশি নাকি
না বিদেশ।
অ্যারাবিয়ান? তো কতশো বছর আগে আসছে উনি এখানে?
এটা ধরুন না দেরি আমরা মানে আগে আগে মানে কইতাম সাইডিলে হইরের মাজার, তারপরে নতুন মাজার মানে মাজার বলে একটা ইয়া করতো।
তখন কি এখানে কি এইরকম ছিল নাকি পানিগাঞ্জি মাঠঘাট ছিল,
না না, মানে জবিন টবিন আছিল
জমিন ছিল? তাই তো আপনার বয়স এখন আনুমানিক কত?
আমার ধরেন ছোট্ট
তো তখন থেকে কি এই মাজারটা তখন থেকে?
হ্যাঁ,
তো উনি যে আউলিয়া আপনারা বুঝছেন কিভাবে?
এই আমাদের এখানে পরামর্শ দিছে না।
ওই আউলিয়া আপনাদেরকে পরামর্শ দিত, কি করতো?
হ্যাঁ না, পরামর্শ মানে দেখাইছে না মাসের।
ও তাই দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ
কাকা একটু সামনে চলেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি আপনি আমাকে বলবেন যে আপনি এই যে এখন না উন্নত হয়েছে, তো আগে যখন ক্ষেত খামার ছিল তো তখন এই এটা এখানে এই আউলিয়া আইসা কি করতো বা কেমনে এই আপনারা কি কাদা কুদা দিয়ে এখানে আসতেন?
হ্যাঁ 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 হ্যাঁ
উনি কি করতো এখানে বসে বসে?
এখানে মানে বসে না মানে সব সময় আসতো, মানে মাজার বলতো কি বলিলে মানে সবসময় ওই মানুষ আসতো, বাড়তি দিত, সিন্নি দিত, যে অনেক কিছু ফল পাইতো, এই এই কারণে।
হুম, হুম, আচ্ছা আচ্ছা, আমরা একটু মাজারের সামনে যাই, চলেন।
গাছটা, এই যে গাছটা আছে অলানো গাছ, কি এই গাছটা মানে আমাদের বুদ্ধির আগের এই গাছটা।
এই গাছ, হ্যাঁ হ্যাঁ, এই গাছটা আপনাদের বুদ্ধির আগে।
হ্যাঁ, আমরা বলতাম মানে মানে মাজার এখানে বাড়তি জ্বলাইতে, এখানে বড় বড় গাছ আছিল, গাছ ঘোরা আছিল।
আচ্ছা আচ্ছা, বড় বড় গাছ ছিল।
হ্যাঁ, তো তাকানোর পরে দিয়ে মানে সবসময় আসতো মানুষ, বাড়তি দিত, জিয়ারত করাইতো।
হ্যাঁ, হুম,
তো করানোর পরে দিয়ে তার জোর হয়েছে
আচ্ছা,
সবসময়।
ওনার যে নাম এই মতিউর রহমান শাহ, এটা আপনারা কিভাবে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, এভাবে মানে পাইছে, দেখাইছে আমাদের।
স্বপ্নে?
হ্যাঁ হ্যাঁ,
স্বপ্নে দেখাইছে। ওনার বংশধর কেউ নেই?
না তো দেখা কিন্তু এখানে মাজার মালিকারা আছে, জায়গা আছে, তারা করে।
এরা দেখাশোনা করে কে? ও, ওরা কি এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানে এবারে।
তাই?
হ্যাঁ, এখানে মসজিদ, এখান এখানে এখানে ফকির সব।
ওনার বাৎসরিক উরুসটা কবে করে?
বাৎসরিক গ্রুপ মানে মাঘ মাসের পনেরো তারিখ করে, জানুয়ারির কি আঠাইশ তারিখ উনত্রিশ তারিখে হয়।
আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ,
আচ্ছা,
আসিয়া ফকিরের ডুম দিয়ে গোসলে বালা হয়ে গেছে।
কোনটা? এই পুকুরে?
এই ফকিরে, এই ফকিরে
তাই?
বোবা মানে বোবা মানে উঠছে, উড়িয়ে ডুম দিয়ে উড়িয়ে কথা বলতে আছে।
তাই মানে এই এই পুষ এই
তাই এ পুষ্কিনি।
এই পুষ্করিণীর এত ইয়ে, কি বলেন, এরকম এরকম মানে এটা কি সত্য ঘটনা?
হ্যাঁ, কি বলেন, সত্য, এটা মিথ্যা না। আমি এলাকার মানুষ, আমি কেন বুঝবো না? কে আমাদের ঘর এটা, এই আমাদের এই বাড়িতে পিছনে বাড়ি, দূরে না।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা,
কে
তো এরকম আরো বা
যা আমার মা, এটার বাপ যেটা বসে সে এটার বাপ মাথা খারাপ হয়েছে, মাথা ভালো হয়েছে। কি
হুম, তাই এই জিনিস জিকির করে
এই এই যে এইটা।
তাই?
হ্যাঁ
ও আচ্ছা, ঠিক আছে কাকা, আসলে অনেক কারামত আধ্যাত্মিক ঘটনা আছে এই মাজারে, তো ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ আছে। হ্যাঁ।
দর্শক, আমি যখন মাজারের ভিতরে প্রথমেই যখন প্রবেশ করি তখনই যে ভাই জিকির করতেছিল সেই ভাইয়ের সাথে কথা বলবো। এই ভাই থেকে আমরা এই মাজারের কিছু আধ্যাত্মিকতা শুনবো।
আসসালামু আলাইকুম। আসলে ভাই মূলত আমরা ছোটবেলার থেকে দেখতেছি, এটা নাম বাইরে কুদন আছে, দেখানো আছে শাহ সুফি সৈয়দ মৌলানা মতিউর রহমান শাহ রহমতুল্লাহ, উনি গাইবি আসছে এখানে। ওই আমাদের বাড়ির পাশে একটা ওই নাম ছিল, ইয়া নাম কি রে উইবের মনি মনিমের ফুয়া, মাহমুদ আলী, উনি উনি এখানে এই পাগল হয়ে গেছে, ওনাকে বাঁধি লাগছিল, তারপরে এই গাছের গোড়া বাইন লাগছে, ভালো হয়ে গেছিল। শাহ সুফি সৈয়দ মাওলানা মতিউর রহমান শাহ রহমতুল্লাহ, উনি বাগদাদের থেকে তিনশো সাঁইত্রিশের একজন অন্তর্ভুক্ত। দুশো বছর আগে আগে বলতো ফৈরে খবর সালিতলি ফৈর, একটা টুয়া ছিল এখানে, ফৈরে খবর বলতো। আবার নাম প্রকাশ হয়েছিল প্রায় পঁচাত্তর সালে। এখানে দেখা আছে মসজিদ, ওনার মসজিদ আছে, মসজিদ নাম খুঁজে শাহ সুফি সৈয়দ মাওলানা মতিউর রহমান শাহ মসজিদ। উনি বলছে এখানে মসজিদ করার জন্য, বুঝছেন? এই মসজিদ করছে, মসজিদ হয়েছে এখন আল্লাহর রহমতে। এই সময় ছিল একটা সনের সানি, এটা মাদ্রাসা ছিল সনের সানি। এখন মসজিদ আল্লাহর রহমতে দুই জেলা ফাঁকা হয়ে গেছে। দেখছেন মসজিদ, এই মাজার ওনার, এই খাদেম গোনা আছে, ওনার তো এখন নাই। আমরা আমাদের বাড়ির পাশে ছিল।
দর্শক, আপনারা হয়তো এতক্ষণে বুঝছেন যে নয়া মাজার বলার কারণ হইল যে এখানকার স্থানীয় একজন লোক পাগল হয়েছিল, পাগল হওয়ার পরে যে ওনাকে নিয়ে হুজুররা বসছিল, তো তখনই আসলে ওনার মুখ দিয়ে প্রকাশিত হয় এটা নয়া মাজার এবং এই যে মতিউর রহমান শাহ রহমতুল্লাহ এবং ওনার বিভিন্ন কথাবার্তা ইতিহাস তখনই প্রকাশিত হয় ওই পাগলের মাধ্যমে। এবং এই পাগলের বাড়িটা কিন্তু এখানেই, এই যে এখানে বাড়ি। হ্যাঁ দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, ইমানের সহিত থাকেন। যাবার বেলা আমার সেই কমন কথাটাই বলে যাই, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। দর্শক, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।